আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। পাঁচ পিস মেহগনি কাঠের পাল্লা বার্নিশ সহ আপনাদের সামনে নিয়ে আসছি। এটা বিক্রি করেছি ফেনীতে। যে ভদ্রলোক পাঁচ পিস পাল্লা আমাদেরকে অর্ডার করেছেন ওনার নাম হচ্ছে জনাব জসিম সাহেব। তো জসিম ভাই এই পাঁচটা পাল্লা অর্ডার করেছিল। আমি কাঠের কোয়ালিটিটা বলে দিই, এগুলো হচ্ছে যশোরের মেহগুনি, নব্বই পার্সেন্ট শাড়ি, বয়লার ট্রিটমেন্ট এবং চেম্বারে সিজনিং করা, পাকা দেড় ইঞ্চি কর্ণশালী মাথা ফিঙ্গার জয়েন্ট দিয়ে বানানো। ডিজাইনগুলো করেছি আমরা একবারে ফুল বডি নকশা এবং এটা আমরা হ্যান্ড পলিশ করে দিয়েছি। তো প্রতিটা পাল্লারই পাশে আছে তেত্রিশ ইঞ্চি, উচ্চতা আছে একাশি ইঞ্চি। এই পাল্লা বার্নিশ সহ একবারে কমপ্লিট। আমরা ওনার কাছে দাম রেখেছি দশ হাজার টাকা করে। পাঁচটা পাল্লা একই সাইজের। এখানে দেখেন যে এই মোট হচ্ছে পাঁচটা পাল্লা, এই একটা পাল্লা, আর এখানে আছে চারটা পাল্লা। তো পাল্লাগুলোর থিকনেসটা আছে একবারে পাকা দেড় ইঞ্চি, আর পিছন পাশটা প্লেন আছে। অনেকেই চান যে দুই পাশে ডিজাইন নিতে, দুই পাশে ডিজাইন নিতে চান, বলেন যে ভাই আমরা যদি দুই পাশে ডিজাইন নেই সেই ক্ষেত্রে দেখা যায় যে দুই পাশ থেকে ভালো দেখা গেল না, তো ভিতর থেকে খারাপ দেখা যায়। তো কারোর যদি এরকম মনে হয় যে আপনি দুই পাশেই ডিজাইন নেবেন, তাহলে আপনার জন্য সবচেয়ে ভালো বুদ্ধি হচ্ছে আপনি যখন পাল্লাটা লাগাবেন দুই ইঞ্চি মোটা পাল্লা লাগাবেন, তাহলে দুই পাশে ডিজাইন করা যাবে। দেড় ইঞ্চি পাল্লাতে দুই পাশে ডিজাইন করলে পাল্লা বেশি দুর্বল হয়ে যায়, এই জন্য দেড় ইঞ্চি পাল্লাতে দুই পাশে ডিজাইন করা যায় না। এখন এইখানে আরেকটা ভুল কাস্টমাররা করে, যেটা করে যে চৌকাঠটা যখন লাগায় পাল্লাটা যেখানে বসে ওইখানে গ্যাপ রাখে দেড় ইঞ্চি, আর পরবর্তীতে পাল্লা লাগানোর সময় বলে ভাই আমি দুই ইঞ্চি পাল্লা লাগাবো। তো আপনার পাল্লা যেখানে বসাবেন ওইখানে যদি গ্যাপ থাকে দেড় ইঞ্চি, তাহলে আপনার দুই ইঞ্চি পাল্লা তো আপনি লাগাইতে পারবেন না, আধা ইঞ্চি বের হয়ে থাকবে, দেখতে খারাপ লাগবে। এজন্য যদি আপনি মনস্থির করেন যে আপনি মজবুত এবং দুই ইঞ্চি মোটা পাল্লা লাগাবেন, তাহলে চৌকাঠ কেনার সময় কিন্তু আপনার ওই যার কাছ থেকে চৌকাঠটা কিনবেন তাকে বলতে হবে যে ভাইজান আমি দুই ইঞ্চি মোটা পাল্লা লাগাবো, তো আমার সে অনুযায়ী চৌকাঠের গ্যাপটা রেখে দেন, তারপরে আপনি কিন্তু দুই ইঞ্চি পাল্লা লাগাইতে পারবেন। তবে এক পাশে ডিজাইন করা সলিড পাল্লা, পিছন পাশটা প্লেন, পিছন পাশটা আসলে তেমন কেউ দেখে না, বাইরের সৌন্দর্যটাই দেখে। তো যার কারণে আপনারা সামনের পাশটা ডিজাইন করায় নিতে পারেন। আর টু ডি এবং থ্রি ডির বিষয়ে অনেকেই থ্রি ডিটা একটু বেশি ডিপ করা হয়, যার কারণে ডিজাইনটা আরো বেশি ফোটে, দেখতে ভালো লাগে। কিন্তু পাল্লা যদি আপনি বলেন যে মজবুত ভালো থাকে কোনটা, তো আমি সবসময় বলবো যে আপনি যদি মজবুতের দিক চিন্তা করেন তাহলে আপনার উচিত হচ্ছে টু ডি ডিজাইন নেওয়া। আর এগুলো যেহেতু চেম্বারে সিজনিং করা, এগুলো জয়েন্ট ফাঁকা হবে না, এগুলো যেহেতু বয়লার ট্রিটমেন্ট করা কেমিক্যাল দিয়ে, সেই ক্ষেত্রে আপনার এটা কখনো ঘুণ আসারও সম্ভাবনা নেই। আমাদের এগুলো তিরিশ বছরের ওয়ারেন্টি পাবেন। যদি কোনো প্রকার সমস্যা হয় যেটা মিস্ত্রি দিয়ে ঠিক করায় করানো যায়, আমরা মিস্ত্রি পাঠায় ওইটা ঠিক করাই দেবো। যেটা আপনার একবারে মানে আর চালানোর মতো না, ওইটা আমরা চেঞ্জ করে দিব। এ হচ্ছে আমাদের তিরিশ বছরের ওয়ারেন্টি। আর পাশাপাশি এগুলো কুরিয়ারে চলে যাবে, প্রতি পিস আড়াইশো টাকা পিস। আমাদের কুষ্টিয়ার কুমারখালীতে ফ্যাক্টরি আছে, ঢাকার মোহাম্মদপুরে শোরুম আছে, ফ্যাক্টরি আছে। যে কোনো একটা জায়গায় ভিজিট করে আপনারা কিন্তু আমাদেরকে অর্ডার করতে পারেন, যে যেখানে যে অবস্থায় আছেন। মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।